জি ভাই, আমি কি দেখছিলাম এখানে চড় মেরে, আপনারা বুঝতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন। একটু দেখান নিচের থেকে। আমি আসলে ব্যক্তি হিসাবে শর্ট আর আমাদের গুদাম অনেক হাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সাইডে যে নীলে একটা শেড দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের গোডাউন। প্রতিদিন আমরা আপনাদেরকে ভিডিও করি ঠিকই চার দেওয়ালের মাঝে বন্দি থেকে একটা জায়গায় ফ্রেমে। এখন অনেকের মাঝে প্রশ্ন থাকে যে আমরা আসলে পর্যাপ্ত পরিমাণ চা পাতা আপনাদের সাপ্লাই দিতে পারবো কিনা, আপনাদের চাহিদা মতো আমরা ডেলিভারি দিতে পারবো কিনা, সেই বিষয়টা অনেকের কনফিউশন থাকে। আজকে সে কনফিউশনটা দূর করার জন্য দীর্ঘদিন আমাদের ওয়্যার হাউসটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোন বাগানের কেমন চা আছে, কোন গ্রেডের। আশা করি আপনারা উপকৃত হবেন। দেখেন আমি আপনাদেরকে আমাদের এই গোডাউন দেখাবো। দেখেন সারি সারি চায়ের বস্তা আপনারা নিবেন আপনাদের ব্লেন্ডিং মজবুত করতে, যা অর্থাৎ যারা ব্র্যান্ড করতে চান, নিজেদের ব্র্যান্ড ভ্যালুকে আরো বেশি দীর্ঘ করতে চান এবং আপনার মার্কেটটাকে মজবুত করতে চান, তাদের দরকার হয় ভালো কোয়ালিটিপূর্ণ চা এবং মজবুতি একটা কোম্পানি, যে কোম্পানি আপনাকে সারা বছর সাপ্লাই দেবে। দেখা গেল অনেকে বলে যে ভাই আমি দশ বস্তা নিলাম, দশ বস্তা নেওয়ার পরে পরের বার পনেরো বস্তা চাইলে পাইলাম না। এখন এটা আপনাদেরকে বোঝাবো যে আমরা আপনাদেরকে সার্ভ দিতে পারবো কি না। পুরো আমাদের গোডাউনটা দেখবেন, পাখির চোখেও দেখতে পারেন, আবার ক্যামেরার চোখেও দেখতে পারেন, এটা ডাজেন্ট ম্যাটার। বাস আপনারা যদি আত্মবিশ্বাস রাখেন আমরা আপনাদেরকে সার্ভ করতে পারবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে চায়ের বস্তা সারি বাগান থেকে নিয়ে আসা, এটা ফিনলে বাগানের চা। এখানে আপনাকে যদি বলি যে এখানে এটা হলো বালিচিরা সিডি, অর্থাৎ সিডি অনেকে বলে চূড়ামণি ডাস্ট, মানে বলে থাকে, আসলে চূড়ামণি ডাস্টই। এই বালিচিরা সিডি ফিনলে বাগানের চা। আপনাদেরকে বালিচিরা সিডির লুকিংটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, আর এই সিডি চলে কোন অঞ্চলে দেখানোর ফাঁকে ফাঁকে বলে ফেলি সেটা। সিডি চা পাতা চলে উত্তরবঙ্গের মানুষের জন্য, মানে এই অঞ্চলের মানুষেরা বেশ কষ বিশিষ্ট এবং কালো লিকার বিশিষ্ট চা খায়, তিতা যারে বলে। আমি গ্রাম্য ভাষা একটা কথা বলে থাকি যে সিডি চায়ের জম্বের তিক্কিন, সিডি চায়ের জম্বের তিক্কিন, অর্থাৎ প্রচুর কষ, আপনার ঠোঁটে তিতা তিতা ভাব হয়ে যায়। এটা চলে আপনার উত্তরবঙ্গে, যেমন রাজশাহী, আপনার পাবনা, তারপরে এই উত্তরবঙ্গের থেকে এই সাইডে যদি খুলনার এদিকে আসেন, মানে খুলনা বিভাগের অংশ যে কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, এভাবে আর কি। এরপরে আসেন আপনি খুলনা বিভাগের মধ্যে, এগুলো গেল খুলনা জেলার মধ্যেও অনেক জায়গায় চলে। খুলনা জেলায় বিভিন্ন জায়গায় খালিশপুর বলেন, আপনার শিরোমণি বলেন, এদিকে চলে। আবার এদিকে বুড়ো মৌলবীর মাজার অর্থাৎ গল্লামারের এদিকে সিডি চলে, আবার ডাস্টও চলে। এরপরে রূপসার ওপারে যাবেন বাগেরহাট, ফকিরহাট, এদিকে ডাস্ট চলে, সিডিও চলে। মোল্লারহাট, গোপালগঞ্জ, ডাস্ট, আরডি, সিডি এসবগুলো চলে। আপনাদেরকে সবগুলো দেখাবো। এটা হলো বালিচিরা সিডি লুকিং। দেখেন আপনার এই চায়ের মানে এই বাগানের গুণাগুণ আপনাদেরকে আমি বলতে চাচ্ছি না, যারা ইউজ করে তারা জানে, আরো আপনাদেরকে আরো দেখাতে হবে। এরপরে দেখেন এটা হলো রাজঘাট সিডি, একই বাগান অর্থাৎ ফিনলে বাগানের রাজঘাট সিডি। আসলে যদি বলেন যে আমি আপনাদেরকে সিডি দেখাচ্ছি কেন, আসলে যে শাড়িতে আপনাদেরকে দেখাতে শুরু করছে এটা হলো সিডি শাড়ির জন্য আপনাদেরকে প্রথমে সিডি দেখাচ্ছি। তো দেখেন সিডি চাটা আসলে অনেকে বলে যে ভাই চাটা হাতে নিয়ে ঘেরানে ভরপুর। আমি বলি যে সিডি চা অ্যাট ফার্স্টে ঘেরানটা খুব সহজে পাওয়া যায় না। সিডি চায়ের ঘেরান নিতে হলে চাটা তৈরি করে লিকার এবং ফ্লেভার দুটি পাবেন, স্বাদও পাবেন খাওয়ার পরে। তবে লিফ পাতা যদি দেখেন সঙ্গে সঙ্গে স্মেলটা পেয়ে যাবেন। অতএব যে এগুলো যে যারা বলে তাদের প্রচারণায় পড়ে ধোকা খাবেন না। আপনি ভালো একটা বিজনেস করবেন, ভালো কোম্পানির সাথে কাজ করবেন, আপনার ব্যবসাকে সম্পূর্ণ করতে মানে স্বয়ং সম্পন্ন করতে ভালো কোম্পানি, ভালো অথেন্টিক থেকে চা পাতা নেবেন। আমরা অথেন্টিক বা ভালো এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি না, আপনাদের বিশ্বাস দেওয়ার জন্য বলতেছি। আমাদের ভালো লাগলে আমাদের সাথে কাজ করবেন, ভালো লাগলে অন্যদের সাথে কাজ করবেন, কিন্তু আপনার ব্যবসা ব্যবসাটাকে ধ্বংস করবেন না, নষ্ট করবেন না ধোকায় পড়ে। এরপরে আপনাদেরকে দেখাবো, এটা হলো হাজিনগর সিডি। এটা হলো আপনাদেরকে দেখাচ্ছে হাজিনগর সিডি। দেখেন হাজিনগর সিডির লুকিংটা অনেক ভালো, ফ্লেভার আছে, সাইল কষ লিখা দুটি আছে, কাটিং ঝুরঝুরি দানা দেখেন। অর্থাৎ এই ঝুরঝুরি সিডিগুলো চলে কোন অঞ্চলে? মাগুরা, ফরিদপুর, বোয়ালমারি, কাশিয়ানি, এদিকে ঝুরঝুরি সিডি চলে বেশিরভাগ। এই অঞ্চলে মানুষের ভালো সিডি খায়, ঝুরঝুরি সিডি চলে, আপনারা নিতে পারেন। যারা মানে আমি আজকে লুজ দেখাচ্ছি এ কারণে যে আপনারা যারা নিজস্ব প্যাকেট করেন তাদের উদ্দেশ্যে আর কি, যে আপনারা যথেষ্ট পরিমাণ নিতে পারবেন। ব্লেন্ডিং সম্পর্কে নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে আমি সাথে নিয়ে করবো ইনশাল্লাহ, কিভাবে ব্লেন্ডিং করতে হয়, কোন চা কত পরিমাণ দিলে আপনার মার্কেটিংটা ফিল আপ মানে আপনার কোয়ালিটিটা সুন্দর হবে, সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো সেটা হলো অন্য ভিডিওর কথা বলছি। এরপরে আপনাদেরকে আরও দেখাবো, এটা হলো রামগড় সিডি। রামগড় সিডি হলো আপনার চট্টগ্রামের একটি বাগান। চট্টগ্রামের চা বাগানের চাগুলো অনেক ভালো ভাই। রামগড় সিডি দেখেন, এটা লুকিংটা একটু ব্রাউন কালারের, লুকিং কালো না, দেখতে পারেন লুকিংটা ব্রাউন কালারের, অর্থাৎ ই বেশি, এগুলো এগুলো ব্রাউন কালারের হয় এই বাগানের চা। তবে লিকার আর কষ মোটামুটি যথেষ্ট আছে দামের সাথে। দামটা আবার প্রশ্ন করবেন না কমেন্ট বক্সে ভাই, আপনাদের অনুরোধ, ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা কল করবেন, মিস কলও দিতে পারেন আমার কাছে, কোনো সমস্যা নাই। জি ভাই, আমি কি দেখছিলাম এখানে চড় মেরে, আপনারা বুঝতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন। একটু দেখার নিচের থেকে, আমি আসলে ব্যক্তি হিসাবে শর্ট আর আমাদের গুদাম অনেক হাই, দেখছেন। এখন আপনাদেরকে দেখাতে গেলে একটু বস্তার উপরে বা শাড়ির উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি don't mind যে আমি চায়ের বস্তার উপর দাঁড়িয়ে এসেছি কি জন্য, যে আপনাদেরকে দেখাচ্ছি যে এত বড় স্টকে তো আপনাদের আমি হাতে পাবো না, বস্তা হুক মেরে দেখাতে, এই জন্য উপরে উঠে দেখালাম। এই দেখেন এখানে হলো আমাদের আরডি মাল, হালদা ভ্যালি আরডি দেখেন। জি, আর আপনাদেরকে হুক মেরে বস্তা ফুটো করে চা দেখাবো না। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে আবারও বলবো, যারা নিজস্ব ব্র্যান্ডকে বেশি মূল্যায়ন করতে চান, ভালো কোয়ালিটি চা পাতা চান, তাদেরকে বলবো যে ভালো কোম্পানির সাথে ব্যবসা করুন। কারণ ব্যবসায় মজবুতি অর্জন করতে, ব্যবসার সিঁড়িটাকে লম্বা করতে আপনাকে প্রয়োজন একটা ভালো কোম্পানি, বিশ্বস্ত কোম্পানি। কারণ বিশ্বস্ত কাজটা যত বড় হবে আপনার বিজনেসটা তত লং হবে। অতএব আপনি ব্যবসা করুন, আপনার ব্যবসাকে সমৃদ্ধ করুন আর আপনার চারপাশের মানুষকে ভালো রাখুন। আমাদের ঠিকানা বড়পোলমোড়, হালিশহর, চট্টগ্রাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে লুজ চা পাতা সংক্রান্ত, প্যাকেট চা পাতা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।